গরমে হাঁসফাঁস, উষ্ণায়ন বেড়েছে, কিন্তু তবুও আমার প্রিয় জ্যৈষ্ঠ মাস। হাড় ভাঙা শীতের কাঁপুনি নেই, চাড্ডি পোশাক আশাকের বালাই নেই, অলসতার জড়তা নেই। চোখে রোদ চশমা, পরনে সাদা পোশাক, মাথায় একটা ছাতা, ব্যাগে এক বোতল জল, ব্যাস এতেই কেটে যাচ্ছে গ্রীষ্মকাল। আমাদের মতো অবসরপ্রাপ্তরা ঘরেই থাক, সন্ধ্যায় ফুরফুরে হাওয়ায় গঙ্গার ধার তো আছেই। আম, কাঁঠাল, আনারস, জাম, লিচু, হরেক রকমের ফল, সঙ্গে দুপুরবেলা বেগুন দিয়ে নিম পাতা ভাজা, উচ্ছে দিয়ে নোটে শাক, কোচা কচি পোনার ঝোল, সর্ষে বাটার আমের চাটনি, ঘরে পাতা টক দই, আর কি চাই? পয়লা বৈশাখ, অক্ষয় তৃতীয়া, পঁচিশে বৈশাখ, নীল ষষ্ঠী, জামাই ষষ্ঠী, ও খোলা মাসে খোলা মাঠে কত জলসা, কত আনন্দ আয়োজন। গ্রীষ্ম আমার আপন ঋতু। কিন্তু তাদের তাদের কি অবস্থা যারা রাস্তার শ্রমিক, রেল লাইনের পাথর সরায়, পুকুর কাটে, রোদ বৃষ্টি মাথায় করে তারা ঝুলে ঝুলে যারা অফিসে কোর্টে কাছারিতে যায়, কাজে যায়, তাদের কালবৈশাখীর ঝড়ে যাদের ঘরের চাল উড়ে যায়, খরায় নয়তো খরায় মাঠ ঘাস শুকিয়ে ফুটি ফাটা হয়ে যায়, তাদের তাদের কি হবে? তাদের বড় কষ্ট, বড় কষ্ট এই তাপদাহের গ্রীষ্মে। তাই তাই বলি বন্ধু, ভালো থাক আর মন্দ থাক, ভালো থাকবে আবার মন্দও থাকবে। আমার যা ভালো তোমার তা মন্দ, তবুও বলি যে সয় সে কিন্তু রয়। সবাই আমরা সময়ের দাস, আর এই নিয়েই আমাদের জীবন। কারো পৌষ মাস তো কারো সর্বনাশ।